কয়ামতীর ময়দাম যেদিন কায়েম হয়ে যাবে মানুষগুলো বেকারার হয়ে যাবে সেদিনও আল্লাহ তালা তার মুহাব্বতের বান্দাদেরকে আগে সম্বোধন করবেন ইয়া আইয়া তুহান্নব সুলমুতুমা ইন্নাহ ইরুজে এইলা রপ্যিকিরো দিয়া দন্না রোদইয়া ফাদফুলি ফিয়াই বা দি বদফুলি জন্নতি জান্নাতিরা আগে জান্নাতের দরজা খোলা হবে না তালা লাগানো চাবি হলো মুহাম্মাদের হাতে অতএব জান্নাতের দিকে না যাইয়া নূরে তৈরি আর সে আজিমের নিচে আশ্রয় নাও ওখানে আমার কলিজার বান্দাগুলো বসা মতুমাইন নাওয়ালারা ওখানে বসা আছে আমার প্রিয় বান্দাদের কাতারে ঢুকো তারপরে জান্নাতে যাও আগে আমার বান্দাদের মধ্যে ঢুকো আমার বান্দাদের প্রিয় যারা সেখানে আছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি ভাইরা আমার নবী বান্দা বললে খুশি এই জন্য এখানে বান্দা বললেন দুই নাম্বার জবাব বান্দা বলিয়া নবীরে ডাকলেন কেন আল্লাহর সাথে বান্দার একটা সম্পর্ক আছে ছাত্রর সাথে উস্তাদের সম্পর্ক মা বাবার সাথে সন্তানের সম্পর্ক স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক আল্লাহর সাথে বান্দার সম্পর্ক অনেক লাইন কিন্তু একটা মূল সম্পর্ক কি বলে আমাদের সম্পর্ক আল্লাহ আমাদের মা আমরা তার আবদ মাঝখানে সম্পর্কের সূত্র হলো এ এবাদাত আমার আল্লাহর দাওয়া এটাই আমাদের সম্পর্ক গাঢ় বানায় এবাদাতের দ্বারা এজন্যই তো যারা এবাদাত করে তারা বান্দা বা আবুদ বা আবেদ যার এবাদাত করে তিনি মাহবুদ আব্দ আবেদ যাইতেছে মাবুদের কাছে এই জন্য এখানেই বান্দা শব্দ বললেন আর সারা দুনিয়ার মধ্যে আল্লার যত এবাদাত করেনওয়ালা আছে শ্রেষ্ঠ এবাদাত করেনওয়ালা আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন কেমন মায়ার নবী কেমন এবাদাত করনেওয়ালা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন আম্মা জান নবীজির আর সুজুদ একটা ঘটনা শুনান তো পাল্টা প্রশ্ন করলেন নবীজির কোনটা আছে যেটা না এমন কি ঘটনা আছে যেটা আশ্চর্য না সবই তো আশ্চর্য তবে শোনো একটা ঘটনা মাত্র শোনাই বলবো আল্লাহ কবুল করে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ও পর্দার আলেম আম্মাজানেরা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি একদিন এশার নামাজ পড়ে হুজুরায় বসা এশার নামাজের পরে রহমতের নবী আসলেন রহমতের নবী আসা মাত্রই মার ভর আলো হয়ে গেল নবীরে দেখি মুস্কি হাসতেছেন আর আমারে কয় ও হুমায়রা ইহার সুলাল আজকের রাত্রটা আমার একটু ছুটি দিবেননি আজকের রাত আমাকে একটু ছুটি দিবেননি কে কয় দেখছেন কে কয় নবী কানে কয় আনহা কে বলে আজকের রাত আমার একটু ছুটি দিবেননি আপনারা সাননি ছুটি কেয়ার ছুটি আউলা জউলা দোর টেলিফোন করলে বলে এই সময় টেলিফোন কেন খবর আছে রহমতের নবী উম্মতের আদর্শ আম্মাজান কে বলেন নবী বললেন ওহ মায়রা আমাকে আজকের রাতে ছুটি দিবেন নি আম্মাজান কয় ভাবতেছিলাম নবীോദায় অন্য কোন বিবির ঘরে হয়তো যাবেন আমি হাসি দিয়ে বললাম সব সময় ভয়ে থাকি আমার বয়স কম কখন জানি না আজান অজান্তে বেয়াদুরি হয় আপনি আমার কাছে অনুমতি চাইবেন আর আমি বলবো না কামনে হয় আমি মনে মনে ভাবলাম নবী বোধায় অন্য বিবির ঘরে যাবেন কিন্তু রাতের গভীর আমি আয়সা ঘুমের বাহানা করে শুয়া পড়লাম নবী অন্যের ঘরে যাবেন হঠাৎ করে আমি খেয়াল করে দেখলাম আমি ঘুমের আসি দেখতেছি হুজুরার পাশে রহমতের নবী নামাজে দাঁড়ায় গেলেন মায়ার নবী কারো ঘরে আর গেলেন না রহমতের নবী নামাজে দাঁড়াইলেন নামাজে দাঁড়াইয়া একা একা গোপনে কি যেন বলেন সুরাকে রাত শুরু করলেন আলহামদুল পড়তেছেন আমি আয়েশা কান লাগায় শুনতেছি নবী অঝোর দাঁড়ায় কানতেছেন কান্না করতে করতে নবীর দাড়ি মুবারক বেবে চোখের পানিগুলো পড়তেছে নবীর কান্না আলহামদুল সুরাটা শেষ এর পরে নবী সুরাে বাকারা শুরু করলেন ভাবলাম আমার নবী কয়েক পৃষ্ঠা বই রুকুর মধ্যে যাবেন কিন্তু না সাহাবারা আমি আয়সা খেয়াল করতেছি নবী পুরা সুরায় শেষ করে ফেললেন নবী পড়তেছেন আর কানতেছেন পড়তেছেন আর কানতেছেন নবীজির কান্নায় বুক ভেসে যায় দাড়ি ভিজে ভিজে পানি পড়ে বৃষ্টির মতো ভাবলাম নবী সূরায় বাকারাটা শেষ করে রুকুর মধ্যে যাবেন না রহমতের নবী পরে সূরাটাও তেলাওয়াত শুরু করলেন তেলাওয়াত চলতেছে চলতেছে মায়ার নবীর চোখের পানি পরে তারি মোবারক ভিজে ভিজে যাইতেছে নাবিজি সুরায় বাকার পরে সুরাটা পড়তেছেন মাঝখানে না সেই সুরাটা পুরাই শেষ করলেন এরপরে ভাবলাম নবী রুকুতে যাবেন দেখলাম না নবী তারপরের সুরাটাও শুরু করলেন আর কান্না বন্ধ নাই নবী পরের সুরাটা তিন নাম্বার সূরা পুরাটাই শেষ করে ফেললেন এরপরে নবী রুকুতে যাবেন না নবী দেখি আবার পঞ্চম সুরাও তেলার শুরু মায়ার নবীর কান্না মনে হয় যেন দুনিয়া কম্পমান হয়ে গেল নবীর কান্না চলতেছে তেলাওয়াত চলতেছে কান্না চলতেছে গভীর রাতে আর তেলা তো চলতেছে দীর্ঘ সময় মনে হয় যেন রাত এখন শেষ হয়ে যাবে নবী মাত্র প্রথম রাকাতে নামাজের তেলাওয়াতে আছেন চোখের পানিতে নবীর জামা ভিজে যাচ্ছে দাড়ি ভিজিয়া গেল দীর্ঘ সময় আমি আমার আয়েশার হায়াতে নবীকে এত কান্না দেখি নাই এত কষ্ট দেখি নাই দীর্ঘ টাইম দাঁড়াইয়া তেলাওয়াত করার পর মায়ার নবী সবে মাত্র রুকুর মধ্যে চলে গেলেন গিয়া আর মাথা উঠান নাই মনে হয় যেন নবী কান্না করে বেউসায় যাবেন নবী যে এই পরিমাণ এবার করেন কান্না করে নবীরুকুর থেকে উঠেনি না অনেক সময় সীমাহীন দেরি করার পর মায়ার নবী এবার দাঁড়ায় গেলেন দাঁড়াইয়া এরপরে নবী মাত্র প্রথম রাকাতের প্রথম সিজদায় রওয়ানা মায়ার নবী যখন প্রথম রাকাতের প্রথম সিজদায় চলে গেলেন সিজদায় গিয়ে যে আবার সে কান্নার আওয়াজ মায়ার নবী প্রথম সিজদায় দ্বিতীয় সিজদাও দেন নাই প্রথম রাকাতের প্রথম সিজদা রহমতের নবীর কান্না নবী আর মাথা উঠান না এই পরিমাণ সময় লাগাইয়া সিজদায় গিয়া নবী কাঁদেন মায়ার নবী বলেন আসা আস্থা জিদু আলা কদামাই কদামির রহমান বান্দা যখন নিজের কপাল সিজদা আমার আমার রব তখন কুদরতের পা বান্দার কপালের নিচে ঢুকাইয়া দেয় মায়ার নবী সিজদায় পড়ে কাঁদেন আম্মা জানায়েশা বলেন আমি পর্যন্ত বেকারার আর হয়ে গেলাম মনে হয় নবীর এই নামাজ বলি জীবনের শেষ নবীর জীবনের শেষ নামাজ নবীর সিজদার কান্না হঠাৎ করে শুনি পেছন থেকে বেলা ডাক دیا আমি ফজরের আজান দেওয়ার জন্য চলে আরছি তাড়াতাড়ি আপনি প্রস্তুতি গ্রহণ করেন আজানের সময় কাঁচা চলে আরছে ফজরের সময় অতি নিকটবর্তী আম্মাজান বলেন নবী মাত্র প্রথম রাকাতে প্রথম সিজদায় এখনো কান্না ওদিকে বেলালের আওয়াজ ফজরের সময় কাঁচা দ্রুত রেডি হন রেডি হয়ে যান আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমার মায়ার নবীর এই রকম আর সহ্য ধরনের ঘটনা আম্মা জান একদিন বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি জীবনে তো কম কষ্ট করলেন না আপনার জীবন মনে হয় দুঃখে দুঃখে গেল তবে আমি আয়েশা জানতে চাই আপনার জীবনের বেশি দুঃখের ঘটনা কোনটা বলামাত্র মাত্র নবী হাউম করে কান্না শুরু করলেন আর বলেন ও আয়সা তাই ফের ময়দানের ঘটনা আমার বড় হৃদয় বিধরক আমি সহ্য করতে পারি না তাই ফের ময়দানে আমি গেলাম এদিকে আমার বাবাও নাই মাও নাই আমি বড় সন্তান বিপদে পড়লে বাবারে টেলিফোন করে বাবা কই আছো আসো আমার উপরে বিপদ চলে মা থাকলে টেলিফোন করে বলে মা একটু দোয়া করিও মায় নবী বলেন আমি বাবা বলিয়া জীবনে ডাক দিতে পারি নাই ছয় বছরে মা মোহাম্মদ আট বছরে আমার দাদাকেও আমি হারাই ফেললাম আমার এত কষ্ট আমার জীবনটা কষ্টে কাটিয়া গেল আমাকে একদিন না দুই দিন না তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবে আমাকে গৃহবন্দি করে রাখলো চতুর্দিকের পাহাড় মাঝখানে আমাদের আটকাইলো পানি দেয় না খানা দেয় না আমি রহমতের নবী গাছের পাতাগুলো সিরি সিরি চাবাইয়া চাবাইয়া খাইয়া আমার পেটের ক্ষুদা নিবারণ করছি আমি এত কষ্টের মাঝে গেলাম তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য ওই তায়েফের পাগল কাফেরেরা ওদের বাচ্চাগুলোকে আমার পেছনে লেলিয়ে দিল বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে বৃষ্টির মতো মারতে যখন শুরু করলো এক দিকে গালি দেয় আর অন্য পাথরের আঘাত পাথর পড়ে পড়ে আমার শরীর রক্তরঞ্জিত রক্ত পরে আমার জুতা পর্যন্ত আটকে গেল আমার আল্লাহ পর্যন্ত বেজার হইয়া জিবরাইলকে পাঠায় বলে যাও তায়েফের জমিন উলটাইয়া সব ধ্বংস করে দাও আমাকে পরিমাণ পাথর মেরে মেরে ওরা তারায় দিল একটা ব্যক্তি সারা কেউ আর কালেমা পড়লো না আমি মা কেউ পাইলাম না বাবা কেউ পেলাম না এই পরিমাণ কষ্ট আমার রক্ত মেখা অব মাখা অবস্থা আমি হাঁটতে হাঁটতে মক্কার দিকে রওয়ানা এই তায়েফের কাফের বেইমান এই পরিমাণ আমার উপর অত্যাচার করলো কি পরিমাণ উপহাসার ঠাট্টা গালাগালি করলো আমি আল্লাহর কাছে একবারও দোয়া করি নাই তবে তাইফের ঘটনা আমাকে বার কষ্ট দেয় কাদায় এরে নবীর দল ওই নবী মেয়েরাজ থেকে নামাজ নিয়ে আসলেন আজকে মুসলমান দাবি করি বান্দা দাবি করি বান্দার জন্য মূল কাজ হলো এবাদাত এবাদাত যারা করবে তারা আসল বান্দা যার এবাদাত করবে তিনি হলেন আমার আসল মাহবুদ এরে বান্দা দাবি করি এখনো এবাদাতের লাইনে দুর্বল ও কলিজার যুবক বাবারা বিদ্যু বাবাজিরা পর্দার মা বোনেরা দান আজকে করেছেন একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাইতে পারলেন না কি আল্লাহর আদালতে হাজির হবেন এখনো সময় আছে করেন ও যুবক স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক দাড়িওয়ালা নামাজির অভাব নাই স্কুলে পড়িয়াও নামাজ বাদ দেয় না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না জীবনে আর ভাবে গুণা করো বা আজরাইল ধাক্কা দিলে আর থাকতে পারবা না এরে পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আল্লাহর মোহাব্বত নিয়ে স্বামীর মাল হেফাজত করে আপনি কেন পারবেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান আপনার সন্তানের ব্যবহারে জানো কোনদিন কোন মুরব্বী কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে দিন যেন মা বাবা আলেম ওলামারা কষ্ট না পায় আপনার সন্তান ডাক্তার হবে তবে বেয়াদুবি যেন না করে আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন কোনো দিন যেন খারাপ আচরণ না করে মানুষ তখন দোয়া করবে ও পর্দার আড়ালের আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজিরা আল্লাহ পাক সন্তান অনেকের দেয় না কত কাঁদে আর আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন একটা সন্তান যে কোরআন তেলাওয়াত করে দোয়া করবে এমন সন্তান তৈরি করতে কি পারলেন না দুনিয়াতে যত ভালো সন্তান আছে মা বাবার দোয়া মায়ের অবদানের কারণে মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে আসছেন এক আল্লাহর বান্দা কালেমার দাওয়াত নিয়া নাম আপনারা সবাই জানেন খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ভারতের জমিনে আসিয়া ভারতবর্ষে দাওয়াত দিলেন দাওয়াত দিয়া দিয়া লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়লো খাজা বড় আনন্দিত একদিন মায়ের আনন্দ করে। মা ডেকে বলে খাজা এত আনন্দ কেন বলে মা আল্লাহর শুকর ভারতের ভেতরে লক্ষ লক্ষ বিধর্মী আমি মহিনুদ্দিনের হাতে কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল মা ডাক কায় বাবা মহিনুদ্দিন এগুলো তোমার অবদান না সব হল আমি মায়ের অবদান খাজা মাইনুদ্দিন চিস্তি বলে আম্মা যান আপনার অবদানটা কি মা চোখের পানি সেরে কাঁদে আর কয় বাবা তুই যে দিন আবার গর্বে আস আমি আল্লাহর কসম করে বলি একটা রাত ঘুমাই না আমি শেষ দায় পরে রাতে মাওলার কাছে কান্না করে দোয়া করে আর বলছি ও দয়ার মালি আমার গর্বের সন্তানটাকে তুমি তোমার অলি বানাইয়া পাঠাইয়া দিও এক রাত কান্না বন্ধ করি নাই ও বাবা মহিনুদ্দিন দুনিয়াতে আসার পর আমি মা তোরে যতদিন বুকের দুধ পান করাইছি আল্লাহর কসম একটা ফোটা দুধ আমি তোর মুখে বিনা অজুতে দেই নাই আমি অজু সহকারে তোর মুখে দুধ দিয়েছি বাবা আমার অবদান আর চোখের পানি না থাকলে তুমি কামিয়াব হতে পারতা না ও আমার আদর্শ নগরের যুবক বাবারা পায়ে হাত রেখে বলছি রে বাবা ওই মা বাবা যারা এখনো বেঁচে আছে দোয়া ডা আল্লাহর ফছল ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া আমি হাবিদুর রহমানের চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া তুমি টাকার মালিক বালি গাড়ির মালিক হতে পারো নাই ওরে এখনো যার মা বেঁচে আছে দোয়া নিও ওরে মোনাজাতের পরে অনেকে বাসায় চলিয়া যাবা অনেকে গিয়া মা বাবারে ডাকবে দরজা খুলবে আর একদল এখানে কিছু আল্লাহর বান্দা আছে বড় ইয়তি আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না সবাই যখন মা কইয়া ডাক দেয় ওই যার মা নাই তার কলিজাটা সিরিয়া যায় ওরে সন্তান যখন বাবা বলিয়া ডাক দেয় যার বাবা নাই ওর কলিজাটা সিরিয়া যায় ওরে একদিন ঈদের নামাজ পড়ি একটা যুব কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে ও যুবক ঈদের আনন্দ বাদ দিয়া কাঁদো কেন, বলে আমার মা আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করেছে আমার বাবারে পাশে নিয়া নামাজ আদায় করেছিলাম আজকে যখন ঈদের নামাজের জন্য ঘর থেকে বের হইতেছি হঠাৎ আমার কথা মনে পড়ে গেল আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করবেন হঠাৎ মনে পড়িয়া দেখি মায়ের বিছানাটা খালি আমার মা সাদা পড়ে আছে আমার বাবাও নাই আমি বড় ও মা হারা বাবা হারা অনেকের মা বাবা ছিল বড় গরিব কষ্ট করিয়া করিয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন কত বাবা গরিবী হালাতে ছিলেন বাবার মানে মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ কিনিয়া খানা খাবে টাকার অভাবে খেতে পারে নাই মায়ের মাঝে মাঝে মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে টাকা নাই খেতেও পারে নাই আজকে তুমি সন্তান তোমার ঘরে কত মাছ কত ফল কি লাভ হবে ওই মা বাবারে আর পাইবা না আর জীবনে ফল খাওয়াইতেও পারবা না ওই মা বাবারে যদিও পারবা না তবে দুই ফোটা চোখের পানি পাঠাইয়া দাও রে গুনাহের কারণে দিলটা পাথর চোখে পানি নাই দুই ফোটা চোখের পানি পাঠাইয়া দাও যদি কান্না না আসে ডানে বামে দেখো কার চোখে পানি ওরে কান্নাওয়ালার থেকে দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না ও আমার কলিজার যুবক বাবারা যাদের মা বাবা এখনো বেঁচে আছে এই রত্ন হারাইস না রে বাবা এখনো পারলে ঘরে গিয়া মা কে বলিস মা মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও তোমার দোয়া সারা জীবনে সফলতা আসবে না মা ওয়াজের প্যান্ডেলে কত মানুষের কানতে দেখলাম আমার কপাল বড় খারাপ আমার চোখে পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার আমার উপরে বেজার আজকে তো বা করে আসছি আর নামাজ সারব না দাড়ি কাটবো না বেপরদায় চলব না আর মুরব্বীদের সাথে বেয়াদুবি করব না মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও যদি বলতে পারো দেখবা মায়ের চোখে পানি চলে আসবে মা ডাক দিয়া বলবে বাবা আয়া মাথায় হাত দিয়া ডাক দিব আর সে আজিমের মালি আমার কলিজার সন্তানটাকে তুমি কবুল করে নাও ওই মা বাবার দোয়া নিতে ভুল করিও না যদি অন্যায় ভাবে কষ্ট দিয়া থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও শিক্ষকের দোয়া ছাড়া গাইতে না কষ্ট দিয়া থাকলে দোয়া নিও ক্ষমা চাইয়া আলেমার মনে আঘাত দিয়া গাতে না যদি বিরোধিতা অন্যায় করো বেয়া করো ক্ষমা চাইও আলসল মানুষ হইয়া কবরে যাও কত চোখের সামনে আজকে কত আল্লাহর বান্দারা নাই এই এলাকায় এগারো সালে যখন সি আমার ভাই ছিলেন আব্দুল মান্নান সাহ দুনিয়ার থেকে চলে গেছেন হাজী মনির সাহ দুনিয়ার থেকে চলে গেছেন চোখের সামনে তাদের কত অবদান এই মাদ্রাসার পেছনে আজকে আমি এখানে বয়ান করতেছি তারা থাকলে কতই না তারা আনন্দ পাইতো এক এক করে সবাই চলিয়ে গেছে আগামী বছর বয়ান চলবে হয়তো আজকে যারা আসি অনেকে আবার বিয়োগ হয়ে যাবে কোন দিন আমার আজরাইল আসিয়া ডাক যুব বেয়া তুমি ক্ষমা ওরে আজান শুনিয়া মসজিদের দিকে দৌড়াও ওরে মা বাবা থাকলে দোয়া নিও মায়ের কষ্ট দিও না বাবার দিও না ওরে মা বাবার কবরের কিনারা যাইয়া মাঝে মাঝে চোখের পানি সেরে দোয়া করিও রব্বির হাম হুম্বাইয়া নি মাঝে মাঝে কবর স্থানে গিয়া চোখের পানি সারিও ওরে আল্লাহর বান্দারা তওবার নিয়ত করো নামাজ যেন ছুটিয়া না যায় জবানের কথায় যেন কেউ কষ্ট পাইয়া বড়দোয়া না দেয় আল্লাহ সবাইকে কবুল করে নেন তওবাওয়ালা জিন্দেগি আমাদের দান করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم, الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني من المستجابين للدعوات اللهم إني أعوذ بك من زوال نعمتك اللهم اكفناهم بما شئت اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم يا الله غفر رات امرا گنار بزنی গাছের পাখিরাও ঘুমায় নদীর মাছগুলো ঘুমায় ঘরের মানুষ সবাই ঘুমায় কিন্তু আপনার এই ময়দানের বল ঘুমায় না ঘুমের বিচারাটা সারিয়া কেন আসছে তো আপনি ভালোই জানেন দোকানওয়ালারা এখানে আসছে কেন আপনি জানেন আল্লাহ টাকা চায় না বাড়ি চায় না জাহান্নাম নাম থেকে মুক্তি চাই রে আল্লাহ দুনিয়াতে যেদিন আর ছিলাম কত পবিত্র মা বাবা কত আনন্দ